ক্রিয়েটিনিন এক ধরনের দূষিত পদার্থ। এটা আমাদের দেহে স্বাভাবিকভাবেই তৈরি হয় এবং আমাদের শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে যায়, যার ফলে সুস্থ মানুষের দেহে ক্রিয়েটিনিনের মাত্রা স্বাভাবিক থাকে। এই ক্রিয়েটিনিন প্রস্রাবের সঙ্গে বের করে দেওয়ার জন্য কাজ করে থাকে কিডনি। কিডনি যদি নিজেই অসুস্থ হয় তখন কিন্তু এই ক্রিয়েটিনিনটাকে প্রস্রাবের সঙ্গে বের করে দিতে পারে না, যার ফলে আমাদের শরীরে ক্রিয়েটিনিনের মাত্রা বেড়ে যায়। তাহলে কিডনি যত কাজ কম করতে পারবে, ক্রিয়েটিনিনের মাত্রা আমাদের দেহে তত বাড়তে থাকবে। যদি কারো ক্রিয়েটিনিনের মাত্রা বেশি হয় তাহলে বুঝতে হবে যে সে কিডনি রোগে আক্রান্ত। ক্রিয়েটিনিনের মাত্রা যত বেশি হবে কিডনির অবস্থা তত খারাপ হতে পারে। তাহলে বুঝতে পারছেন যে এটি কিডনি ফাংশন টেস্ট। এই টেস্টটি কখন করা হয়? কিডনি রোগের কোনো লক্ষণ যদি আপনার মধ্যে থাকে, যেমন সবসময় দুর্বল দুর্বল লাগা, ক্লান্তি, বমি বমি ভাব বা বমি হওয়া, প্রস্রাবের যে কোনো ধরনের পরিবর্তন, প্রস্রাব কম হওয়া অথবা বেশি হওয়া, পেট অথবা কোমরে ব্যথা অনুভব হওয়া, রক্তচাপ বেড়ে যাওয়া, প্রস্রাবের সঙ্গে প্রোটিন যাওয়া। এছাড়াও আপনার নিয়মিত হেলথ চেক আপের অংশ হিসাবে সিরাম ক্রিয়েটিনিন পরীক্ষাটি করতে পারেন এবং অন্য অন্য রোগের অসুস্থতার কারণে আপনি যখন চিকিৎসকের কাছে যান তখন চিকিৎসার সুবিধার্থে চিকিৎসক আপনাকে সিরাম ক্রিয়েটিনিন এই পরীক্ষাটি করাতে পারে। তাও আপনার কাছে যদি মনে হয় যে কিডনি রোগের কোনো লক্ষণ আপনার মধ্যে রয়েছে, আপনি চাইলে চিকিৎসকের পরামর্শ ছাড়াও কিন্তু এই পরীক্ষাটি করাতে পারেন। এই পরীক্ষাটি করার জন্য কোনো ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে শুধু বললেই হবে যে আমি সিরাম ক্রিয়েটিনিন এই পরীক্ষাটি করব। এই পরীক্ষার জন্য আপনার হাতে শিরা থেকে রক্ত সংগ্রহ করা হয় হয় এবং ব্লাড দেওয়ার দুই থেকে তিন ঘন্টার মধ্যেই আপনি হাতে রিপোর্ট পেয়ে যাবেন। সিরাম ক্রিয়েটিনিনের নর্মাল রেঞ্জ কত? সিরাম ক্রিয়েটিনিনের নর্মাল রেঞ্জ পুরুষদের ক্ষেত্রে জিরো পয়েন্ট সিক্স থেকে one point two milligram per decilitre এবং মহিলাদের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ থেকে one point one milligram per decilitre. তাহলে কারো সিরাম ক্রিয়েটিনিনের মাত্রা যদি স্বাভাবিকের চেয়ে বেশি থাকে তাহলে বুঝতে হবে যে তার কিডনির রোগ রয়েছে। ক্রিয়েটিনিনের মাত্রা যত বেশি থাকবে কিডনির অবস্থা তত খারাপ। তাহলে বুঝতেই পারছেন যে সিরাম ক্রিয়েটিনিন পরীক্ষাটি কত জরুরি এবং কেন করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।